আইফোন 13 ভাইয়া, আইফোন 13 সবগুলো কালার আছে এবং এটা একটা স্পেশাল কালার ভাই, এটা স্পেশাল কালার, ইউএসএ হংকং সবই আছে।
আইফোন 13 সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে। ওকে, ইউএসএ ভেরিয়েন্ট, ওয়াটারপ্রুফ সহ।
তো এটা হচ্ছে আপনার 128 জিবি ভেরিয়েন্ট, এটা প্রাইস থাকবে মাত্র 51,000, 51,000 টাকা আইফোন 13।
ওকে, 51,000 টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
7 প্রো আছে আমাদের কাছে দুটা কালার, এটা হচ্ছে গ্রিন, মিডনাইট গ্রিন, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
100% ফ্রেশ থাকবে, ব্যাটারি থাকবে 90 আপ ভাই, 90 আপ থাকবে, রাইট।
ব্যাটারি কেমন থাকে এগুলোর ভাই? মানে 85 থেকে 90 প্লাস, 92 আছে, একদম চেক করে দিবেন তো ভাইয়া।
আর 100% চেক করে দেবে এবং কি এগুলো 100% গ্যারান্টি সহ প্রোডাক্ট।
দেখেন একদম এই ক্লাসের প্রোডাক্ট।
দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই।
ওকে, আচ্ছা 64 জিবি আজকে কত পাচ্ছি?
তো আজকে 64 একদম মাথা কাঁপাই দেবো ভাই, প্রাইস শুনে আপনারা কিন্তু ভয় পাবেন না। প্রাইস দিয়ে মাত্র 37,000 টাকা।
কত পাচ্ছি আজকে?
জি, 37,000 টাকা।
37,000 টাকা। মানে ঈদের আগে ঈদের খুশি আজকে।
ঈদের iPhone XS বক্স 256 জিবি,
iPhone XS box সহ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ।
ওয়াটার রেজিস্ট্যান্ট সহ 256 জিবি আইফোন XS।
ওকে, 256 GB কত পাচ্ছি আজকে?
জি, মাত্র 20 ভাই, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
জি, 100% 11 ভাই, দেখেন 11 দেখছেন সব কালার আছে, সব কালার আছে আমাদের কাছে।
ভাই আপনি ঠিক আছেন তো? আইফোন 11 এতগুলা ভাই দেখেন, ফুল ফ্রেশ ওয়াটারপ্রুফ সহ।
জি, আইফোন ব্যাটারি থাকবে আপনার 89 থেকে 90 আপ থাকবে আমাদের কাছে, 90 প্লাস পর্যন্ত আছে।
ব্যাটারি কেমন থাকে এগুলো? 90 প্লাস পর্যন্ত। আগের ভিডিওতে কিন্তু 100ও দেখাইছিলাম ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, তারপর হচ্ছে 11 64 আজকে ধামাকা প্রাইস থাকবে, প্রাইস দিচ্ছি আমরা মাত্র 32,000 টাকা।
আচ্ছা 11 64 জিবি কত পাচ্ছি?
জি, 32,000, আরও 500 টাকা যান, 31,500 টাকা যান, 31 করে দিব যান, 31।
32,000। আরেকটু কমায় দেন ভাই। হ্যাঁ 31। আজকে সজীব ভাই মানে আইফোন 14 প্রো বক্স সহ,
আজকে আইফোন 14 প্রো ভাই, বক্স সহ, এবং কি এটা হচ্ছে আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ফুল ফ্রেশ থাকবে, ওয়াটারপ্রুফ সহ, এবং কি ব্যাটারি হেলথের সাথে আজকে প্রাইস দেবো।
ফুল ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ। ওকে, ব্যাটারি হেলথের সাথে প্রাইস 88, 88,000 টাকা।
এটা মিল রেখে ব্যাটারি হেলথ দেখেন কত আছে এটা, আজকে 88,000 দিয়ে দেবো, 88,000 টাকা। অষ্টআশি আইফোন 14 ভাইয়া, আইফোন 14 বক্স আছে একটা আমাদের কাছে, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ গ্যারান্টি সহ, 8 জিবি 100 জিবি, 100% ফ্রেশ কন্ডিশন।
আইফোন 14 বক্স সহ, একদম ওয়াটারপ্রুফ সহ।
তো আজকে 14 দিচ্ছি আমরা মাত্র 62,000 ভাই, হাম্বা অফার ভাই এটা।
ওকে, কত পাচ্ছি আজকে? 62,000 টাকা। মানে পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
বসুন্ধরা আইফোন 12, আইফোন 12 কালার দেওয়া যাবে, এটা হচ্ছে রেড কালার প্রোডাক্ট, এটা হচ্ছে ব্যাটারি 100% অথেন্টিক, 85 না 86 আছে দেখেন, ওয়াটারপ্রুফ সহ, রাইট।
আইফোন 12 সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে। ওকে, ওয়াটারপ্রুফ সহ। ওকে, কত পাচ্ছি আজকে 64 জিবিটা?
তো 64 জিবি আইফোন 12টা দিচ্ছে আজকে মাত্র 38,000 টাকা ভাই। জি, 38,000 টাকা, আর হয় না ভাই, এটা লাস্ট 38।
38,000। একটু discount করে দেন ভাই। হ্যাঁ 37,500 আজকে।
আচ্ছা যান, 500 discount শুধুমাত্র আশরাফুল ভাইয়ের জন্য। IPhone XS Max, XS Max জি, এটা হচ্ছে আপনার 256 জিবি ভেরিয়েন্ট, ব্যাটারি থাকবে আপনার 89,
iPhone XS Max সবগুলো colour আছে, একদম ফ্রেশ আছে। ওকে, ব্যাটারি কেমন থাকে এগুলো? 89, 85 থেকে 90 প্লাস থাকবে।
90 প্লাস থাকবে, রাইট। তবে অথেন্টিক নিলে 90 নিচে নিতে হবে।
আচ্ছা কত পাচ্ছি?
এটা আজকে 256 জিবি ভেরিয়েন্ট মাত্র 32 দিব। জি অবশ্যই।
32,000 টাকা, 256 GB.
iPhone 12 pro, iPhone 12 pro, হ্যাঁ কালার আছে সবগুলো কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট, এগুলো ফুল ফ্রেশ, এবং কি এগুলো ইউএসএ ভেরিয়েন্ট 100 জিবি আছে, 256 জিবি ভেরিয়েন্ট আছে।
iPhone 12 pro সবগুলো কালার আছে, ফুল ফ্রেশ ওয়াটারপ্রুফ সহ।
হ্যাঁ, ব্যাটারি থাকবে আপনার 90 আপ থাকবে, 90 প্লাস থাকবে, রাইট।
ব্যাটারি কেমন থাকে এগুলো? 90 প্লাস। আচ্ছা কত পাচ্ছি আজকে?
তো ইউএসএ ভেরিয়েন্ট যদি নেন তাহলে প্রাইসটা বেশি পড়বে। আইফোন 12 প্রো যদি নেন 100 জিবি তাহলে পড়ে যাবে মাত্র 51,000 টাকা।
51,000, 128 জিবি।
আরও 1,000 discount দিলাম আজকে 50,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আবারও কিন্তু চলে এসেছি খান টেলিকম বিডিতে। আর খান টেলিকম বিডি মানে হচ্ছে সজীব ভাইয়া।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অনেক ফোন ঢুকছে, মানে এই মাথা থেকে আজকে শুরু।
জি,
আইফোনের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। তো আজকে প্রাইসটা কেমন দিবেন ভাই?
আজকে প্রাইস বিগত সব প্রাইস থেকে আজকে ইতিহাস করে দেবো, যেহেতু সামনে কোরবানি ঈদ আছে, আজকে প্রতিটা ফোনে 5 থেকে 10 হাজার টাকা ইনশাল্লাহ discount থাকবে ইনশাল্লাহ।
5 থেকে 10 হাজার টাকা করে discount থাকবে, মানে ম্যাক্সিমাম ফোনেই।
জি, ম্যাক্সিমাম ফোনে, রাইট।
ওকে, আর আজকের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করলে কি করবেন ভাই?
এই যে দেখছেন সামনে দুটো স্পেশাল গিফট আছে আমাদের, এই স্পেশাল গিফটগুলো আজকে পাবেন লাইক কমেন্ট শেয়ার, এবং কি আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব বা ফলো দিয়ে আসবেন তাদের জন্য এই স্পেশাল গিফট ইনশাআল্লাহ।
ওকে, দেখেন, এগুলো গিফট করে দিবেন শুধুমাত্র আজকে ভিডিওটা দেখলেই।
ভিডিওতে দেখলেই বা চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো দিয়ে আসলে, ঠিক আছে?
ওকে ওকে, কি কি ফোন আছে একটু দেখা দিই। আজ কিন্তু বক্স আইফোন 13 প্রো ম্যাক্স আছে, 14 আছে, 14 আছে, 11 আছে, 11 প্রো আছে। হিউজ পরিমাণে কিন্তু স্যামসাং এর collection, S10, Note 10, S20 Ultra, Note 20 Ultra। At least ভাইয়ার শপে আসলে আপনি 10টা 20টা 15টা দেখে একটা ফোন নিতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই।
ভাই শপের অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেসটা Dhaka Jamuna Future Park, level 4, block A। R shop নাম্বারটা হচ্ছে 003B2। শপ নেম হচ্ছে খান টেলিকম বিডি।
11 নিয়ে আসেন, 11।
1 নম্বর লিফটের পাশের গলিতে হচ্ছে আমাদের অ্যাড্রেসটা। সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এজিআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন।
ওকে,
এজিআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দেন। আপনার অ্যাড্রেসে আমরা ফোনটা পাঠিয়ে দেবো, আপনি ওখান থেকে ফোনটা খুলে আপনার চোখের সামনে ফোনটা চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন।
মানে কুরিয়ারে ফোন খুলে দেখার সুযোগ দিচ্ছেন।
রাইট, জি
আচ্ছা ধরেন আপনার থেকে একটা আইফোন 11ই কিনলাম, হ্যাঁ, এক সপ্তাহ 10 দিন 15 দিন বা এক মাসের মধ্যে অস্বাভাবিকভাবে ব্যাটারি কমে গেল, তাহলে কি করবেন ভাই?
হ্যাঁ, ডিরেক্ট ফোন চেঞ্জ হবে, কোনো কথা হবে না, ফোন চেঞ্জ হবে অবশ্যই, অবশ্যই ভাই, এটা অবশ্যই।
ফোন চেঞ্জ করে দিবেন তো? কথা কাজে মিল থাকবে তো? এবং যমুনা ফিউচার পার্কের সবচেয়ে ট্রাস্টেড একটা শপ।
যে আপনারা আমাদের ভিডিওর কমেন্টগুলো পড়লে বুঝতে পারবেন।
আচ্ছা তাহলে শুরু করি। ফার্স্টে আজকে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে অবশ্যই আমরা আইফোন দিয়ে শুরু করি ভাই। আইফোনের যাদের বাজেট 20-এর আশেপাশে তাদের জন্য আছে iPhone 8 plus.
iPhone 8 plus, সবগুলো কালার আছে।
iPhone 8 প্লাসের সবগুলো কালার আছে, হোয়াইট, ব্ল্যাক এবং কি আপনার রোজ গোল্ড কালারটাও আছে।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এগুলো কিন্তু 100% অথেন্টিক, শুধু ব্যাটারি চেঞ্জ থাকবে, বাকি সব কিছু অথেন্টিক থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 256 জিবি ভেরিয়েন্ট।
ওকে, 256 জিবি,
256 জিবি কি মার্কেটে কিন্তু আপনার 23-24 সবাই সেল করে। আজকে আমরা পাইছি একদম ধামাকাটা প্রাইস মাত্র 22,000 টাকা।
22,000 টাকা, একদম market challenge price.
22,000 টাকা পাবেন market challenge iPhone 8 plus, তা হচ্ছে একদম অথেন্টিক, শুধু ব্যাটারি চেঞ্জ, কোনো ক্যামেরা বা কোনো ডিসপ্লে পাল্টানো হয় না, এটা এর জন্য গ্যারান্টি আছে।
ওকে, এই যে দেখেন এই পাশ দিয়ে ভেজেলটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ডিসপ্লে চেঞ্জ কিনা।
জি, আবার হচ্ছে টু টোন থাকে, টু টোন থাকে যেগুলো অরিজিনাল ডিসপ্লে কিন্তু টু টোন থাকবে।
ওকে, এই অরিজিনালগুলোতে আবার টু টোনও চেক করে নিতে পারবেন। আর এটা 64 জিবিটা কত পাচ্ছি ভাই?
64 জিবিটা 20-এর ঘরে পাবেন আপনারা ইনশাল্লাহ।
20,000 টাকার মধ্যে পাওয়া যাবে।
জি জি, যে 19 মাসে করে দিলাম জান, যদি থাকে অবশ্যই দিতে পারবো।
19 পাস করে দেন আজকে ভাই। ওকে, তারপর ওকে আইফোন XS, সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
তারপর চলে যাচ্ছে আইফোন এক্সএস। এক্সএস সবগুলো কালার আছে, গোল্ড আছে, ব্ল্যাক আছে, ঠিক আছে। আবার কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবল কোয়ান্টিটি দেখেন সবগুলো কালার কিন্তু আছে আমাদের কাছে।
ওকে, আর ব্যাটারি কেমন থাকে এগুলার?
ব্যাটারি থাকবে আপনার 85 থেকে শুরু করে 90 আপও আছে আমাদের কাছে।
90 প্লাস থাকবে।
জি, 90 প্লাস থাকবে।
ওকে, আচ্ছা এক্সএস কত পাচ্ছি আজকে?
এক্সএস আজকে 64 জিবি যদি নেন আমাদের কাছে একদম পাইকারি রেট দিয়ে দেবো মাত্র 24,500 টাকা। জি, 24,500 টাকা, সব ধামাকা প্রাইস।
24,500 টাকা। ভাই আজকে কি সব কমায় দিবেন? মানে ঈদের আগে ঈদের খুশি,
কোরবানি বলছে না, যারা কোরবানি দেবেন অবশ্যই খুশি মনে কোরবানি দেবেন ফোন কিনে, রাইট।
মানে এটা এই ফোন নিবেন, গরুর ছবি তুলবেন এটা দিয়ে। আর 256 জিবি
আর হচ্ছে 256 যদি নেন সেটাও পাইকারি রেট থাকবে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
26,000 টাকা পড়বে, রাইট।
ভাই আপনার কি মন ভালো নাকি আজকে?
জি ভাই, আজকে আসলে মনটা ভালো ভাই।
দেখেন এখনো কিন্তু মার্কেটে 28-29 করে সবাই বিক্রি করে, সজীব ভাই কিন্তু পুরো পাইকারি প্রাইস দিয়ে দিল।
জি
মানে কেউ যদি 20 পিস 15 পিস চায় নিতে পারবে, আজকে 26,000 টাকা পেয়ে যাবে।
নিতে পারবেন। আর এই যে বক্স একটা আছে মাল, এটা দেবো মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায়,
বক্স আছে 20,000 টাকা। আইফোন এক্স এর 256 জিবি কত?
মাত্র 20,000 টাকায়। তা বক্স সহ, বক্স সহ ভাই কমে কিনছি।
20,000 টাকা। মানে কাস্টমারের থেকে কমে কিনা তাই কমে দিচ্ছেন।
আর একটু শুধুমাত্র একটু ডিসপ্লেতে সামান্য একটু স্ক্র্যাচ আছে, দেখেন সামান্য একটু স্ক্র্যাচ আছে।
ওকে দেখেন এই জিনিসটা খুব ভালো লাগে যে ভাইয়ার শপে যে প্রোডাক্টটা যেভাবে থাকে অরিজিনাল থাকে এবং বলে দেয়।
হ্যাঁ, দাগ একটু স্ক্র্যাচ থাকলে বলে দেবো, কারণ এগুলো আমরা প্রাইস কমে কিনি এবং কি কমে বিক্রি করি।
ভাই এটা কিন্তু একটা পাইকারি প্রাইস হয়ে গেল, মানে আমি আমার কাছে এখন টাকা থাকলে আমি নিয়ে নিতাম।
জি ভাই, একদম 20,000 টাকায় এক পিসে আছে ভাই, এটা এক পিস আছে, তাহলে এখনই আপনারা কমেন্ট করতে পারেন বা ফোন দিতে পারেন।
ওকে আচ্ছা, তারপর iPhone XS Max, সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ।
তারপর হচ্ছে আমরা XS max, XS Max আছে আমাদের দুই পিস। এটা হচ্ছে আপনার কালার দেওয়া যাবে, আপাতত ব্ল্যাক কালার আছে।
ব্যাটারি কেমন থাকে এগুলোর?
ব্যাটারি হেলথ 89 থাকবে। আর হচ্ছে আপনি 256 জিবি ভেরিয়েন্ট এগুলো, হ্যাঁ, 256 GB variant.
256 জিবি। কত পাচ্ছি আজকে?
আর এগুলো প্রাইস আজকে থাকবে কিন্তু মাথা নষ্ট প্রাইস থাকবে মাত্র 32,500।
32,500 টাকা, 256 জিবি।
32,500 টাকায় 256 জিবি এক্সএস ম্যাক্স।
মানে এটা হচ্ছে ঝড় অফার চলতেছে।
এই দেখেন, তা হচ্ছে আপনার হংকং ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, এই যে একদম ফুল আপডেট করা আছে 17.3.1, ইউএসএ ভেরিয়েন্টও পাবেন আপনাদের আমাদের কাছে।
ওকে, আবার ইউএসএ ভেরিয়েন্টও পেয়ে যাবেন দেখেন। আর এটা 64 জিবি কত পাচ্ছি
64 জিবিটা আপাতত নাই, ওগুলো থাকে তাহলে 30 বা 31-এ পাবেন।
ভাই? একটু কমায় দেন না, 29, আজকে 29। হ্যাঁ,
29-এ হয় না ভাই। আচ্ছা জান, আমি চেষ্টা করবো আরো কমানোর জন্য, জান চেষ্টা করবো।
আচ্ছা, শপে যারা আসবেন, ঢাকার বাইরে থেকে আসবেন, অবশ্যই কিন্তু বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এক্স আছে নাকি ভাই?
তারপরে হচ্ছে আমরা IPhone extra আপাতত নাই ভাই, আইফোন extra update বন্ধ তো, এই জন্য এক্সট্রা ঝামেলা একটু।
iPhone X. Okay
তারপর হচ্ছে XR, gaming phone XR, এগুলো 100% ওয়াটার রেজিস্ট্যান্স থাকবে এবং কি অরিজিনাল ব্যাটারি থাকবে।
okay, iPhone X R gaming phone, full fresh, একদম ওয়াটারপ্রুফ সহ। ওকে, মানে 85 থেকে 90 প্লাস পাবো।
81 আছে, 82 আছে ব্যাটারি, একদম অথেন্টিক। হ্যাঁ, তো এক্সআর আপনার হাতে যেগুলো আছে এগুলো হচ্ছে 81, আর আমার হাতে যেটা আছে 82 ব্যাটারি।
আচ্ছা, এক্স আর কত পাচ্ছে আজকে?
এগুলো প্রাইস একদম চিপ প্রাইস থাকবে আজকে।
ওকে,
এটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র আজকে 26,000 টাকায়। 100 জিবি 26।
26,000 টাকা, আরেকটু কমায় দেন ভাই,
আর যান, রেড কালারটা আরো কমা দিলাম, 1000 টাকা কমা দিলাম, 25 দিয়ে দিচ্ছি যান। আর ব্ল্যাকটা যদি নেন 1% ব্যাটারি বেশি আছে, এটা দেবো মাত্র 26,000 টাকা।
25,000 টাকা,
জি, 26 আর 25।
26,000, এটাও 25 ভাই, ব্ল্যাক কালার 25 5 যান, 500 discount করে দেন আজকে।
না, এটা 25 হয় না, এটা হয় না ভাই, এটা হয় না, না বস, এটা লাস্ট এটাই।
ওকে, এটা 26,000 টাকা।
এটা কন্ডিশন ভালো, এটা একদম 100% ফ্রেশ কন্ডিশন আছে ভাই,
দেখেন কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই, আর একদম এ ক্লাসের প্রোডাক্ট, মানে কাস্টমার আসবে শপে 10টা দেখে একটা নিতে পারবে ইনশাল্লাহ।
একদম ফ্রেশ, এ ক্লাস। তারপর আছে আমাদের কাছে 11 ভাই, দেখেন 11 দেখছেন সব কালার আছে, সব কালার আছে আমাদের কাছে।
আইফোন 11 এতগুলা ভাই দেখেন, ফুল ফ্রেশ ওয়াটারপ্রুফ সহ।
জি, আইফোন ব্যাটারি থাকবে আপনার 89 থেকে 90 আপ থাকবে আমাদের কাছে, 90 প্লাস পর্যন্ত আছে।
ব্যাটারি কেমন থাকে এগুলো? 90 প্লাস পর্যন্ত। আগের ভিডিওতে কিন্তু 100ও দেখাইছিলাম ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, তারপর হচ্ছে 11 64 আজকে ধামাকা প্রাইস থাকবে, প্রাইস দিচ্ছি আমরা মাত্র 32,000 টাকা।
আচ্ছা, 11 64 জিবি কত পাচ্ছি?
জি, 32,000, আরো 500 টাকা যান, 31,500 টাকা যান, 31 করে দিব যান, 31, আজকে 31, আজকে ঈদ উপলক্ষে পুরোপুরি 31 করে দিচ্ছি যান।
32,000। আরেকটু কমায় দেন ভাই। হ্যাঁ, 31। আজকে সজীব ভাই মানে 31,000 টাকা। ওয়াও। ওকে, আর 200 128 জিবি 34।
100 হাজার পরে মাত্র 34,000 টাকা। জি, 34।
ভাই আজকে কি প্রাইস দিচ্ছেন একটু বলেন তো ভাই।
আজকে কি বললাম ভাই, আজকে এই প্রোডাক্টের প্রাইস দেখে যারা ফোন কিনতে ব্যর্থ হবেন তারা তো জীবনটাই ব্যর্থ,
হ্যাঁ, মানে আজকে ফোন না কিনতে পারলে এই আর আপনি ফোন কিনতে পারবেন না।
ফোন কিনতে পারবেন না, রাইট।
এটা 256 জিবি কত দিবেন ভাই?
256 জিবি অ্যাভেলেবেল না ভাই, থাকলে ভাই হয়তো বা 36 37 পড়তে পারে।
36 বা 37।
হ্যাঁ, 11 প্রো দেখাচ্ছি আমরা। 11 প্রো আছে আমাদের কাছে দুইটা কালার, একটা হচ্ছে গ্রিন, মিডনাইট গ্রিন, একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
100% ফ্রেশ থাকবে, ব্যাটারি থাকবে 90 আপ ভাই, 90 আপ থাকবে, রাইট।
ব্যাটারি কেমন থাকে এগুলো ভাই? মানে 85 থেকে 90 প্লাস, 92 আছে, একদম চেক করে দিবেন তো ভাইয়া।
আর 100% চেক করে দেবে এবং কি এগুলো 100% গ্যারান্টি সহ প্রোডাক্ট।
দেখেন একদম এ ক্লাসের প্রোডাক্ট।
দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই।
ওকে, আচ্ছা 64 জিবি আজকে কত পাচ্ছি?
তো আজকে 64 একদম মাথা কাঁপাই দেবো ভাই, প্রাইস শুনে আপনারা কিন্তু ভয় পাবেন না। প্রাইস দিয়ে মাত্র 37,000 টাকা।
কত পাচ্ছি আজকে?
জি, 37,000 টাকা।
37,000 টাকা। মানে ঈদের আগে ঈদের খুশি আজকে, পুরো যমুনা বসুন্ধরা কিন্তু চ্যালেঞ্জ।
ঈদের খুশি আজকে, আজকে থেকে শুরু, আজকে থেকে শুরু ভাই, ঈদের খুশি দিয়ে দেবো যান।
ওকে, আর
আর 256 জিবিটা পড়বে মাত্র 42,000 টাকায়।
42,000 কমায় দেন আর একটু ভাই, 41,000 টাকা, 256 জিবি, 100% fresh আছে।
জি, 42,000 টাকা, 41,000 টাকা দিয়ে দিলাম যান। 256 GB 11 pro fresh.
আর 512 জিবিটা কত পাচ্ছি ভাই?
আর 500 বাজেটটা নাই আপাতত। আর 11 প্রো ম্যাক্স যদি নেন আমাদের কাছে 64 জিবি পড়ে যাবে মাত্র 40,000 টাকা।
আচ্ছা,
যেন ওটা আরো 1,000 কম দেবো, 39,000 টাকা।
40,000 টাকা, 39,000 টাকায় 64 GB 11 Pro max
64 GB 11 pro max. আর 256 জিবি পড়বে মাত্র 44,000 টাকা।
44,000। ভাই মানে 11-এর প্রাইসে 11 প্রো ম্যাক্স পাচ্ছি।
জি, 11 প্রো ম্যাক্স পাচ্ছেন, রাইট।
ওকে, আইফোন 12 সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে।
তারপর হচ্ছে আইফোন 12, আইফোন 12 কালার দেওয়া যাবে। এটা হচ্ছে রেড কালার প্রোডাক্ট, এটা হচ্ছে ব্যাটারি 100% অথেন্টিক, 85 না 86 আছে দেখেন, ওয়াটারপ্রুফ সহ, রাইট।
ওকে, ওয়াটারপ্রুফ সহ। ওকে, কত পাচ্ছি আজকে 64 জিবিটা?
তো 64 জিবি আইফোন 12টা দিচ্ছে আজকে মাত্র 38,000 টাকা ভাই। জি, 38,000 টাকা, আর হয় না ভাই, এটা লাস্ট 38।
38,000। একটু discount করে দেন ভাই। হ্যাঁ, 37,500 আজকে।
আচ্ছা যান, 500 discount, শুধুমাত্র আশরাফুল ভাইয়ের জন্য 500 টাকা discount করে দিলাম। আরও কালার আছে, দেওয়া যাবে।
ওকে, কালার আছে সবগুলো। আর এটা 128 জিবি কত পাচ্ছি?
এটা 100 জিবি আপাতত নাই, যদি থাকে হবে 42-এর ঘরে পড়ে যাবে। জি, 42,000 টাকা পড়ে যাবে।
42,000 টাকা। 41,500 করা যায় না আজকে?
যান করে দেবে অ্যাকচুয়ালি যদি থাকে প্রোডাক্ট।
ওকে, তারপর iPhone 12 pro সবগুলো কালার আছে, ফুল ফ্রেশ ওয়াটারপ্রুফ সহ।
তারপর হচ্ছে iPhone 12 pro, iPhone 12 pro, হ্যাঁ কালার আছে সবগুলো কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট, এগুলো ফুল ফ্রেশ এবং কি এগুলো ইউএসএ ভেরিয়েন্ট 100 জিবি আছে, 256 জিবি ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, ব্যাটারি থাকবে আপনার 90 আপ থাকবে, 90 প্লাস থাকবে, রাইট।
ব্যাটারি কেমন থাকে এগুলো? 90 প্লাস। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
তো ইউএসএ ভেরিয়েন্ট যদি নেন তাহলে প্রাইসটা বেশি পড়বে। আইফোন 12 প্রো যদি নেন 100 জিবি তাহলে পড়ে যাবে মাত্র 51,000 টাকা।
51,000, 128 জিবি।
আরও 1,000 discount দিলাম আজকে 50,000 টাকা বরাবর, একদম বরাবর 50 ভাই।
50, একটু কমায় দেন ভাই। 49, 49,500 যান, রিকোয়েস্ট, ঈদের আগে একটা অফার প্রাইস করে দেন।
আর করা যায় না ভাই, আর করা যায় না।
আর হ্যাঁ, কঠিন হয়ে যায়।
আর দেখি ভাই করা যায় না, 49,500 ভাই, কঠিন হয়ে যাবে, আসলে কঠিন হয়ে যায়।
আচ্ছা, 256 জিবি তাহলে ভালো প্রাইস দিয়ে দেন একটা। 256 কত পাচ্ছি?
256 জিবিটা আজকে ভালো প্রাইস দিব যান। 256 জিবি আজকে দিব আমরা 55 56 সেল করছি ভাই আগের ভিডিওতে, আজকে দেবো মাত্র 53, আজকে দেবো 53 যান।
ওকে, 53,000। 256 জিবি 53, আর ভালো করা যাবে? হ্যাঁ, এগুলো কিন্তু সব হচ্ছে এ ক্লাসের প্রোডাক্ট।
আর ভালো করতে গেলে ভাই আর থাকে না,
আপনি মার্কেটে কিছু কিছু প্রোডাক্ট দেখবেন যে অনেক কমে, হ্যাঁ, 40-এ দিয়ে দেয় 12 প্রো।
দাগ থাকে, এগুলো দাগ থাকে, স্ক্র্যাচ থাকে, রাইট।
ওগুলো কিন্তু ডিসপ্লে চেঞ্জ বা ব্যাটারি চেঞ্জ থাকবে,
আবার হংকং ভেরিয়েন্টগুলো প্রাইস কম দেবে, হংকং যেগুলো থাকে ওগুলো কিন্তু হাওয়া লিক করে, মানে ওগুলো ওয়াটারপ্রুফ থাকে না। আর এগুলো ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু 100% ওয়াটারপ্রুফ আছে।
ওয়াটারপ্রুফ সহ।
13 মিনি আছে এক পিস আমাদের কাছে, এটা হচ্ছে 256 GB variant, 256 GB variant, 256 GB ভেরিয়েন্ট, জি, 100% ওয়াটারপ্রুফ এবং কি আপনার হচ্ছে 80, 84 বা 85% ব্যাটারি আছে, অথেন্টিক ব্যাটারি, অরিজিনাল ব্যাটারি, ওয়াটারপ্রুফ চেক করে দিব।
আইফোন 13 মিনি সবগুলো কালার আছে। ওয়াও, 256 GB waterproof সহ। ওকে, কত পাচ্ছি আজকে? ওকে, ও একদম অরিজিনালটাই আছে, 85 আছে ভাইয়া।
জি, তো এটা 128 জিবি ভেরিয়েন্ট আছে, 256 জিবি ভেরিয়েন্ট আছে।
আচ্ছা,
128 জিবিটা যদি নেন আমাদের কাছে পড়ে যাবে মাত্র 43-এর মতো পড়ে যাবে, যেমন ওটা 42 করে দিলাম, আর এটা দেবো মাত্র 45, মাত্র 45 যান, 256 জিবি মাত্র 45, জি যান, আর 500 discount.
43,000, 42,000, 45, 256 জিবি 45। আর একটু ভালো করা যাবে? ওকে, তারপর আইফোন 13 সবগুলো কালার আছে, ফুল ফ্রেশ, একদম ওয়াটারপ্রুফ সহ।
তারপর যাচ্ছে আমরা আইফোন 13, আইফোন 13 কালার আছে দেওয়া যাবে। আইফোন 13 হচ্ছে Hong Kong variant, ওয়াটার রেজিস্ট্যান্স সহ, জি জি।
ইউএসএ ভেরিয়েন্ট আছে, হংকং আছে। আচ্ছা, এটা 128 জিবি প্রাইস আগে বলেন।
এটা 100 জিবি আজকে প্রাইস দিচ্ছি আমরা মাত্র 51,000, 51,000 টাকা, জি, একদম আগুন প্রাইস ভাই এগুলা।
51,000 টাকা। এটা কি প্রাইস দিলেন ভাই? মানে তুফান প্রাইস চলতেছে, ঝড়ো অফার।
কি বলছি আজকে সব হোলসেল রেট দিচ্ছি আমি, সমস্যা নেই।
ওকে, আর 256 জিবি
আর 256 জিবি পরে মাত্র 53,000 টাকা, 53,000 টাকা, রাইট।
53,000, মানে 128 জিবি প্রাইস আজকে 256 জিবি।
256 জিবি পাবেন।
ওকে,
তারপর 14 সিরিজ আছে আমাদের কাছে এক পিস, এটা হচ্ছে 14, আইফোন 14 একদম অথেন্টিক ডিভাইস ভাই, ওয়াটারপ্রুফ চেক করে লাগলে ওয়াটারপ্রুফ চেক করে নেবেন আপনারা।
আইফোন 14 বক্স সহ, ফুল ফ্রেশ, একদম ওয়াটারপ্রুফ সহ।
এটা 100% অথেন্টিক আছে এখনো।
ব্যাটারি কেমন থাকে এটা?
ব্যাটারি হেলথ থাকবে আপনার 86 বা 85 থাকবে, 85, 85 থেকে 90 প্লাস থাকবে।
90 প্লাস থাকবে না? 85 থেকে 90 প্লাস। আচ্ছা, 84 আছে ভাই, প্রাইস কমায় দেন এটা।
এটা হচ্ছে 84-এ। এটা 100% অথেন্টিক ডিভাইস কিন্তু ভাই, একদম অথেন্টিক, কোনো ব্যাটারি বুস্টিং ইস্যু নাই, একদম ওয়াটারপ্রুফ সহ।
ওকে, কত পাচ্ছি আজকে?
তো বক্স সহ আইফোন 14 128 জিবি ভেরিয়েন্ট আজকে 70 নিচে থাকবে, সবসময় 70 হচ্ছে দেই, আজকে 70 নিচে যাই, যান 69 ভাই, আচ্ছা যান 68 ভাই, যান 65
70-এর নিচে আরো কমায় দিতে হবে, হ্যাঁ আর একটু কমায় দেন ভাই, 65 করা যায় না আজকে? হ্যাঁ, 65, এটা পারলে করে দেন, করে দেন আজকে।
করে দেবো 62,000 টাকায়, 62,000 দেন রাগ করেছি ভাই আজকে, আপনার রাগ করছি ভাই, আপনি বেশি কমাই দেন ভাই, আজকে একদম কমাই দিলাম আরো যান 62,000 টাকা আজকে আশেপাশে রাগ করে দিলাম।
আসলে রাগ করে হ্যাঁ, 14 কত? আচ্ছা, 62,000, এক পিস আছে।
এটা এক পিস আছে ভাই, আর কিন্তু না, এক পিসই আছে।
ওকে, তারপর ওকে, iPhone 14 pro box সহ।
তারপর iPhone 14 pro, iPhone 14 pro box 128 GB, 100% authentic device এবং কি ওয়াটারপ্রুফ গ্যারান্টি সহ, ঠিক আছে?
ওকে, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট, দুটো সিম ইউজ করতে পারবো, একটা ই সিম, একটা হচ্ছে ফিজিক্যাল সিম।
ওকে, কত পাচ্ছি আজকে?
তো আজকে এটা প্রাইস দিচ্ছে আমরা 90 নিচে যান, আজকে মাত্র 89 দিব, 89, 889, 89, 89, 88।
কত দিবেন আজকে? 89, 88। হ্যাঁ, 88, 88। হ্যাঁ, ব্যাটারি 88 আছে, এই জন্য 88 করে দেন আজকে।
তাই আচ্ছা যান, ব্যাটারির সাথে মিল রেখে আজকে প্রাইসে মিল করে দিলাম যান 88,000।
88,000 টাকা। এটা কিন্তু সিঙ্গাপুর ভেরিয়েন্টটা পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স সহ পাচ্ছেন।
জি, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আবার ইউএসএ ভেরিয়েন্ট না কিন্তু, আবার বক্স হয় এটাও, বক্স রাইট।
ওকে, তারপর ওকে, অ্যান্ড্রয়েডে কিন্তু অনেক কালেকশন আছে।
তো এবার আমরা অ্যান্ড্রয়েডে চলে যাই ভাইয়া। অ্যান্ড্রয়েডে অনেক কালেকশন এবং কি এক ধামাকা প্রাইস থাকবে আজকে অ্যান্ড্রয়েডে।
ওকে
তো আজকে অ্যান্ড্রয়েডে আমরা স্যামসাং দিয়ে শুরু করি।
ওকে,
তো স্যামসাং আমাদের কাছে একটা ভালো ফোন আছে, এটা হচ্ছে A52, A52 6 128 GB variant, ফ্রেশ কন্ডিশন থাকবে এগুলো।
Samsung Galaxy A52 একদম ফ্রেশ আছে,
আর এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র 19,500 টাকায়। জি, 19,500 টাকায়।
19,500 টাকা, 6 128,
যেন আরও 500 discount দিলাম, এটা মাত্র 18,500 টাকায় পড়বে। তারপর হচ্ছে A53, A53 5G, এটা হচ্ছে মার্কেটে কিন্তু আপনার প্রায় 44-45 হাজার টাকার ফোন, এটা একদম ফ্রেশ কন্ডিশন।
18,500 টাকা। ওকে, A53 100% fresh 5G। ওকে,
আজকে এটা প্রাইস আমরা দিব মাত্র 24,000 টাকা।
24,000 টাকা,
24,000 না জান, আর 1,000 discount করে দিলাম, মাত্র 23,000 টাকা করে দিলাম।
23,000 টাকা। ওকে ওকে
জি, 23,000 টাকা। আরেকটু discount দিয়ে দিই ভাই, আরও 1,000 discount দিলাম, মাত্র 22,000 টাকা যান।
ওকে, 22,000 টাকা। ওকে, তারপর ওকে, অফার প্রাইস চলতেছে।
জি, একদম আজকে সব প্রাইস কমাই দিচ্ছে ভাইয়া। আর যারা ভিউয়ার্স আছে আপনাদের অবশ্যই একটা জিনিস বুক করতে হবে, সেটা হচ্ছে কমেন্টে আপনারা প্রাইসগুলো কেমন হচ্ছে আপনারা সবাই জানান, তাহলে আমরা চেষ্টা করবো আরও কম দেওয়ার জন্য বা প্রাইসগুলো চেঞ্জ করার জন্য।
তারপর
তারপর হচ্ছে স্যামসাং গ্যালাক্সি কোয়ান্টাম 2 আছে একটা, quantum 2, এটা হচ্ছে 82, right, fresh condition.
Samsung Galaxy Quantum 2 82 100% fresh, কত দিবেন?
এটা কিন্তু ডিসপ্লে বা বডি সব ফ্রেশ, শুধু ব্যাকসাইডে সামান্য একটু স্পট আছে, দেখেন হিটের কারণে স্পটটা হয়েছে।
ওকে, আচ্ছা, কত পাচ্ছি আজকে?
তো এটার জন্য প্রাইসটা অনেক কম দিয়ে দেবো আজকে। তো সবাই কিন্তু এটা ফ্রেশ কন্ডিশন 20,000 21,000 সেল করে, আজকে আমি প্রাইস দিচ্ছি মাত্র 18,000 টাকায়, 18,000 টাকায়।
18,000 টাকা। স্যামসাং গ্যালাক্সি 82 আজকে পেয়ে যাবেন মাত্র 18,000, 17,000, মানে 22,000 টাকার ফোন আজকে 17,000।
17,000 যান, 17 করে দিলাম, 17,000 টাকা কোয়ান্টাম 2, 17,000 টাকা শুধুমাত্র ব্যাকসাইড সামান্য একটু স্পট আছে, এটা আপনার পলি লাগালে বোঝা যাবে না।
ওকে,
তারপর হচ্ছে আপনার Samsung Galaxy S21 5G,
S21 5G সবগুলো কালার আছে,
এটা সবগুলো কালার আছে এবং কি 8 100 জিবি এবং কি 8 256 জিবি ভেরিয়েন্ট দুটোই আছে আমাদের কাছে।
একদম ফ্রেশ আছে। আচ্ছা, কত পাচ্ছি?
তো এখানে একটা কথা বলে রাখা ভালো, এই S21 5G যেটা 8 100 জিবি সেটা আপনি কিন্তু ই সিম সাপোর্ট পাবেন, আর যে 256 জিবি এটা কিন্তু ই সিম সাপোর্ট পাবেন না, শুধু সিঙ্গেল সিম।
ইসিম সহ। ওকে, আচ্ছা, কত দিবেন?
তো 108 জিবিটা ভেরিয়েন্ট আজকে প্রাইস আমরা দিতেছি মাত্র 27,500 টাকায়, যে একদম হোলসেল রেট।
27,500, 8 256,
8 256 প্রাইস দিচ্ছি মাত্র 29,000 টাকায়। জান এটা 500 discount দিলাম, 28,500 করে দিলাম।
29,000, 28,500, 28, 28।
জি, 28,500। আচ্ছা ঠিক আছে, 256 জিবি 28, আর ওটা হচ্ছে আপনার 27,500।
ওকে ওকে, তারপর Samsung Galaxy S21 FE
তারপর হচ্ছে S21 FE, S21 FE হচ্ছে আপনার 8 256 জিবি, এটা আপনার একদম 100% ফ্রেশ আছে এবং কি এটা একদম চমৎকার একটা প্রোডাক্ট, কোথাও কোনো স্পট বা ডেন্ট নাই। তো এটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র 30,000 টাকায়।
কত পাচ্ছি আজকে?
জি, 30,000 টাকায় S20 FE।
30,000 টাকা, S20 FE। ওকে, তারপর Samsung Galaxy S20 100% fresh আছে।
তারপর হচ্ছে Samsung Galaxy S20 5G, 100% fresh আছে এবং 100% অথেন্টিক ডিভাইস, এগুলো কোনো ব্যাকসেল ট্যাক্সেল ফাঁকার ইস্যু নাই।
ওকে,
এই ফোনটা কিন্তু ব্যাকসেল মধ্যে ফাঁকা থাকে, দেখেন এটা দেখেন কোনো কিন্তু ব্যাকসেল ফাঁকা নাই।
দেখেন কোনো ফাঁকার ইস্যু নেই।
হ্যাঁ, তো আজকে এটা প্রাইস আমরা দেবো ধামাকাটা প্রাইস।
কত পাচ্ছি আজকে?
এটা কিন্তু দুটা ভেরিয়েন্ট হয়, একটা 12 128, এটা 8 128।
তো 8 128টা মার্কেট আপনি 23 সেল করে, আর 12 128টা সবাই 24 সেল করে। আজকে আমরা 23,000 টাকা দিচ্ছি 12 জিবিটা।
12 জিবিটা 23,000।
জি, 12 জিবিটা মাত্র 23,000 টাকা পড়বে।
ওকে, তারপর পিক্সেল শেষ করি আগে।
তারপর আপনার সনির ফোনগুলো দেখি আমরা। পিক্সেল শেষ করে পিক্সেল 6 প্রো দেখেন, 6 প্রো আছে,
পিক্সেল 6 প্রো 100% ফ্রেশ আছে।
ফ্রেশ থাকবে, 100% fresh authentic device. Pixel 6 Pro হচ্ছে 12 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
ওকে
তো পিক্সেল 6 আজকে প্রাইস দিচ্ছে আমরা মাত্র 32,000 টাকা।
ওকে, কত পাচ্ছি?
জি, 32,000 টাকা।
32,000 টাকা পিক্সেল 6 প্রো। আচ্ছা, পিক্সেল 6।
আর পিক্সেল 6 আছে আমাদের কাছে USA variant, black colour product, এটা হচ্ছে 8 128 জিবি ভেরিয়েন্ট, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, কত পাচ্ছি আজকে?
তো পিক্সেল 6 কিন্তু আমরা 26-27 করে সেল করে আজকে দেবো মাত্র 25,000 টাকা ফিক্স।
25,000 টাকা ফিক্সড প্রাইস, 100% ভালো ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, একদম লাস্ট প্রাইস 25,000 টাকা। ওয়ান প্লাসের একটা 9R আছে আমাদের কাছে।
OnePlus 9R full fresh আছে।
জি, 9R আছে, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে এটা।
ওকে
এটা মেবি আপনার 12 জিবি, দেখি একটু, এটা 8 128 জিবি, সরি 8 128 জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম কিন্তু এটা ফিজিক্যাল ডুয়েল সিম।
ওকে, 8 128 কত পাচ্ছি আজকে?
আজকে এটা প্রাইস আছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
এটা কিন্তু অরিজিনাল ডিসপ্লে ভাই, অনেকে বলতে পারেন যে এত কম কেন, আমি বলছি এটা অরিজিনাল ডিসপ্লে কি ফুল আপডেট করা আছে।
ওকে ওকে,
দেখেন, এই দেখেন,
মানে প্রাইস শুনে অনেকে অবাক হয়ে যেতে পারে। হ্যাঁ, কত পড়বে এটা ভাইয়া?
হ্যাঁ অবাক হয়ে যায়, দেখেন ফুল আপডেট করা, 13 আপডেট করা আছে, আর এটা হচ্ছে 13 আপডেট, এটা দেবো মাত্র 20,000 টাকা ভাই।
20,000 টাকা।
তো ওয়ান প্লাসটা একটা 20,000 টাকা পড়বে, ফুল আপডেট করা, কোনো ঝামেলা নাই। তারপর ওয়ান প্লাস 8T আছে আমাদের কাছে, 8T 12 256 GB, full fresh থাকবে, ইউএসএ ভেরিয়েন্ট টি সিরিজের মোবাইল এটা, এটা প্রাইস হচ্ছে মাত্র 26,000 টাকা।
ওকে, তারপর OnePlus 8T full fresh আছে, 26,000 টাকা।
তারপর ওয়ান প্লাস 9 আছে আমাদের কাছে দুই পিস, একটা হচ্ছে পার্পল, একটা হচ্ছে black.
OnePlus 9, wow, 100% fresh 5G।
One plus 9 5G fresh condition থাকবে এবং কি টি সিরিজের মোবাইল, ইউএসএ ভেরিয়েন্ট, এগুলো গ্রিন লাইন ইস্যু নাই।
কত পাচ্ছি আজকে?
এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
জি, তারপর সনির ওয়াটারপ্রুফ মালগুলো দেখেন, এই যে ওয়াটারপ্রুফ মাল আছে আমাদের কাছে এক্সপেরিয়া 5, Xperia 5 আছে আমাদের কাছে, এই যে 6 জিবি আর 64 জিবি, আপনার স্ন্যাপড্রাগন 855, আর হচ্ছে আপনার এগুলো ফুল ওয়াটারপ্রুফ কিন্তু, এগুলো ওয়াটারপ্রুফ সহ গ্যারান্টি সহ।
ওকে, তারপর Sony Xperia 5 ফুল ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ। কত দিবেন?
তো এগুলো প্রাইস আমরা দিচ্ছি মাত্র 13,000 টাকা।
13,000 টাকা ওয়াটারপ্রুফ সহ,
জি, 13,000 টাকা, আর 1,000 discount দিলাম মাত্র 12,000 টাকায়। আর সেম ফোনটার একটা ফোন আছে, এটা শুধুমাত্র ফিঙ্গার ডিসেবল হয়ে গেছে আপডেট দেওয়ার পরে, তো নেক্সট আপডেটে আসতে পারে নাও আসতে পারে, এটা কোনো গ্যারান্টি নাই।
12,000 টাকা। ওকে ওকে,
ফিঙ্গারপ্রিন্ট বাদে নেন, এটা প্রাইস দিব মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। ওকে, 9,000 টাকা।
যান, 10,000 টাকা না, এটা 9,000 টাকা করে দিলাম।
তারপর Xperia 5 Mark 2 100% fresh.
তারপর আছে Xperia 5 Mark 2।
হ্যাঁ,
হ্যাঁ, এক্সপেরিয়া 5 Mark 2 configure কিন্তু ভালো, 8 জিবি 128 জিবি এবং কি 4000 এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন 865 5G।
ওকে,
তো এটা প্রাইস আমরা দিয়েছি মাত্র 17,000 টাকা। জি, ওয়াটারপ্রুফ গ্যারান্টি সহ।
17,000 টাকা।
তারপর হচ্ছে 5 Mark 3, দেখ কি সুন্দর একটা কালারটা দেখছেন, 5 Mark 3, এটা 8 128 GB ভেরিয়েন্টে, 4500 এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন 888 5G।
ওকে, তারপর Sony 5 Mark 3 super fresh condition, wow,
তো এটা কিন্তু ওয়াটারপ্রুফ সহ আজকে প্রাইস আমরা দেবো মাত্র 20,000 টাকা ভাই।
20,000 টাকা।
জি, মাত্র 20,000 টাকা।
ওকে, তারপর Xperia 10 Mark 3,
তারপর হচ্ছে Xperia 10 Mark 3, Xperia 10 Mark 3 6 128 GB variant, 4500 mAh battery, এটাও স্ন্যাপড্রাগন 690 5G। তো এটা প্রাইস, এটা ওয়াটারপ্রুফ সহ এটা প্রাইস দেবো মাত্র 15,000 টাকা।
ওকে, 15,000 টাকা।
জি।